লিভার ফাংশন টেস্ট, যেটা হচ্ছে এসজিপিটি, এসজিওটি, বিলিরুবিন এবং তার সাথে আরও অনেক ইউএসজি, হোল অ্যাবডোমেন যদি আপনারা ইউএসজি করিয়ে নেন। যারা ওবেসিটি পেশেন্ট আছেন, মানে যাদের ওজন বেশি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ফ্যাটি লিভার হতে পারে। ওটা কিন্তু হেপাটোমেগালি নয়, ওটা হচ্ছে liver. Welcome back to my channel, myself dietitian Padma. আজকের টপিকটা একটু অন্যরকম, লিভারের সমস্যা। আপনার কোনো লিভারের সমস্যা হচ্ছে কি না, বেসিক কিছু জিনিস আপনি বুঝবেন কিভাবে, এটা একটু জেনে নেব। প্রথমেই হচ্ছে ধরুন টানা এক মাসের ওপর আপনার প্রচুর বমি বমি ভাব হচ্ছে, যাকে আমরা বলছি নশিয়া। হঠাৎ একদিন নয়, টানা টানা হচ্ছে। আবার ধরুন বমি করেও ফেলছেন, ভমিটিং হচ্ছে, কন্টিনিউ চলতে থাকছে এগুলো, ঠিক আছে। এমন না যে সেটা আপনার কোনো একদিন কোনো প্রবলেমের জন্য একটু হলো কি একটু বাইরের খাবার খেয়েছেন ইনডাইজেশন হলো, সেরকম নয়। এটা আপনার হয় যেন আপনার বমি বমি ভাবও লেগে আছে, ভমিটিংও লেগে আছে, বমি হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু বুঝতে হবে আপনার লিভারের সমস্যা হয়েছে। লিভারের সমস্যায় যেটা মেন সমস্যা দেখা যায় সেটা হচ্ছে হজমের একটু সমস্যা, ইনডাইজেশন। মূলত বলা ভালো ফ্যাট ডাইজেশনটা স্লো হয়ে যায়। তার কারণ হচ্ছে লিভার থেকে, মানে যকৃৎ থেকে আমাদের যে পিত্তরস ক্ষরণ হয়, বাইল, সেই পিত্তরসের মধ্যে থাকে পিত্ত লবণ, ঠিক আছে। সেই পিত্ত লবণ নলেজ পারপাসে বলে রাখছি, যেটা হচ্ছে সোডিয়াম টরোকোলেট, সোডিয়াম গ্লাইকোকোলেট। এই পিত্ত লবণ কি করে, বড় আকারের যে ফ্যাটগুলো আমাদের বডিতে থাকে, মানে আমরা যখন ফ্যাট খাই সেটা বড় আকারে থাকে, সেটাকে পিত্ত লবণ গিয়ে ভেঙে কিন্তু ছোট আকারে পরিণত করে। তো যাদের লিভারের সমস্যা হয় তাদের কিন্তু এই ফ্যাটের যে হজমটা সেটা কিন্তু কমে যায়। আপনার ইনডাইজেশন, নশিয়া, ভমিটিং, মানে অনেক দিন ধরে হজমের সমস্যা লেগে চলেছে, অনেক দিন ধরে বমি বমি ভাব আর অনেক দিন ধরে বমি হয়ে যাচ্ছে, তখন আপনি তখন টেস্ট করাবেন লিভার ফাংশন টেস্ট, যেটা হচ্ছে এসজিপিটি, এসজিওটি, বিলিরুবিন এবং তার সাথে আরও অনেক কিছু থাকবে। আপনারা তিনটে জিনিস খেয়াল করবেন মূলত, এসজিপিটি কত আছে আর তার রেঞ্জটা কত থাকা উচিত আর কত আপনার আছে, কত বেশি আছে। যদি দেখেন যে বেশি আছে তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে কনসাস হতে হবে। এসজিওটি, এসজিপিটি এটা দেখবেন এবং বিলিরুবিনের মাত্রা যদি বাড়ে, আমরা জানি সেখান থেকে কিন্তু জন্ডিস হয়, অলসো লিভার ডিসঅর্ডার, ঠিক আছে। এবং আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে ইউএসজি, হোল অ্যাবডোমেন যদি আপনারা ইউএসজি করিয়ে নেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা লিভারটা ঠিক আছে কিনা ইউএসজি রিপোর্টে দেখতে পাবেন। তো এই এই রিপোর্টগুলো করবেন, একটা হচ্ছে লিভার ফাংশন টেস্ট আর একটা হচ্ছে হোল অ্যাবডোমেন ইউএসজি। এগুলো করলে কিন্তু লিভার ঠিক আছে কিনা আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা একদম স্কিপ করবেন না, কারণ ভিডিওটায় অনেক ইনফরমেটিভ জিনিস আছে শেষ পর্যন্ত, মানে অনেক ইম্পর্টেন্ট কথা যেটা আমি শেষে বলেছি।
তো পুরোটা দেখুন অবশ্যই। আপনারা বলবেন কেন হয়? দেখুন, কারণ তো অনেক থাকে। যারা প্রচুর পরিমাণে অ্যালকোহল ইনটেক করে তাদের হয়, কোনো ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণে হয়, ঠিক আছে, লাইফস্টাইল ডিসঅর্ডারে হয়, ঠিকভাবে আপনি খাওয়া দাওয়া করছেন না, রাখা খাওয়া দাওয়ার আপনি অনেক দিন মানে কী করছেন, মানে রাখছেন সেটাকেই ফ্রিজে রেখে রেখে বারবার গরম করে করে খাচ্ছেন, সেখান থেকে হতে পারে। তো এই লাইফস্টাইল ডিসঅর্ডার হতে পারে, ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ হতে পারে, বা এছাড়াও যেটা বললাম অ্যালকোহল ইনটেক, এগুলো তো মেন ফ্যাক্টর, এছাড়াও প্রচুর ফ্যাক্টর রয়েছে যার কারণে লিভারের সমস্যা হতে পারে। এটা তো একটা ভাস্ট জিনিস, ছোটো করে আমি বলার চেষ্টা করছি। যদি বলেন যে ডায়েট কীরকম হবে, তাহলে বলবো যেহেতু লিভারের সমস্যা, আমি বললামই প্রথমে যে বড় আকারের ফ্যাটকে ছোটো আকারের ফ্যাটে ভাঙে পিত্ত লবণ, সেহেতু কিন্তু ফ্যাট মূলত অ্যানিমাল ফ্যাট যেটা বেশি বড় আকারের হয়, তো সেই অ্যানিমাল ফ্যাটটাকে কিন্তু আমরা কম খাবো, ঠিক আছে। এবং কিছু কিছু কন্ডিশনে আমাদের ফ্যাট রেস্ট্রিক্টেড করে দিতে হয়, কিছু কিছু কন্ডিশনে আমাদের ফ্যাট অ্যাভয়েডেড করে দিতে হয়, মানে কিছু কিছু ক্ষেত্রে কমানো, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের টোটালি বন্ধ করে দিতে হয়। তো ফ্যাটের ওপর মেন ফোকাস করবো আমরা এখানে লিভার ডিসঅর্ডারে। লিভারের যে কোনো সমস্যায় কার্বোহাইড্রেটটা বেশি করে খেতে হয়, কারণ লিভারের সমস্যায় আমরা মানে ফ্যাটটা তো আমাদের কমাতে হয়, খুবই কমাতে হয়, তো সেক্ষেত্রে প্রোটিনও খুব বেশি এরা ডাইজেস্ট করতে পারে না, সেক্ষেত্রে প্রবলেম হয়। প্রোটিনটাও তার কন্ডিশন অনুযায়ী দিতে হয়, সব ক্ষেত্রে নয়, প্রোটিনটা ডিপেন্ড করছে, কিছু কিছু ক্ষেত্রে দিতে হয়, কিছু কিছু ক্ষেত্রে কমাতে হয়। এটা লিভারের রোগের অনেক ভাগ রয়েছে, কিন্তু মূলত যেটা খুব কমন সেটা হচ্ছে কার্বোহাইড্রেটটা। লিভারের পেশেন্ট যদি আপনারা কেউ থেকে থাকেন তারা ভাতের পরিমাণটা বাড়াবেন। লিভারে কিন্তু মানে কার্বোহাইড্রেটটা বেশি করে খেতে হয়, সেটা ভাত হোক রুটি হোক, মানে ওখান থেকেই তো মূলত ক্যালোরিটা পাওয়া যায়, ঠিক আছে। এবং সেটা ডাইজেশনেরও কোনো সমস্যা হয় না, যেহেতু লিভার ফ্যাটের ওপর মূল ফোকাস। তো এই জায়গাটা খেয়াল রাখবেন, কারণ ক্যালোরি আমাদের বডিতে কার্বোহাইড্রেট প্রোটিন ফ্যাট দেয়, তার মধ্যে প্রোটিন আর ফ্যাটটা মূলত এখানে আমরা কমই দিই, ফ্যাট খুবই কম, প্রোটিনটা ডিপেন্ড করছে কন্ডিশন অনুযায়ী, বারবার বলছি। তো সেক্ষেত্রে মানে কিছু কিছু ক্ষেত্রে মানে প্রোটিন কিন্তু মানে বডি থেকে বেরিয়ে যায়, অ্যালবুমিন বেরিয়ে যায়, তো সেক্ষেত্রে আমাদের প্রোটিন বাড়াতে হয়। তো এরম এই কারণে হচ্ছে ডিপেন্ড করে, সব সমস্যা নয় ঠিক মানে এক নয় লিভারের। তো সেক্ষেত্রে কমন যদি বলি কার্বোহাইড্রেট বাড়াতে হবে এবং ফ্যাটটা একদম কিন্তু কমাতে হবে। এটা লিভারের মূল, লিভারের সমস্যার মূল খাদ্য তালিকার মধ্যে পড়ে একটা গুরুত্বপূর্ণ টিপস। লিভারের সমস্যা হচ্ছে ভাস্ট জিনিস, তার মধ্যে অনেক ভাগ রয়েছে। যেমন ধরুন আমি জন্ডিসের কথাটা বললাম, আরেকটা রয়েছে হেপাটোমেগালি, অনেক সময় লিভার বেড়ে যেতে পারে, সেটাকে আমরা বলবো রিপোর্টে, ওই যে ইউএসজি রিপোর্ট করছেন ওখানে কিন্তু হেপাটোমেগালি আপনি পাবেন যদি থাকে। যারা ওবেসিটি পেশেন্ট আছেন, মানে যাদের ওজন বেশি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ফ্যাটি লিভার হতে পারে, ওটা কিন্তু হেপাটোমেগালি নয়, ওটা হচ্ছে লিভারের চারিপাশে ফ্যাট জমবে, এবং যত ওজনটা বাড়বে তত বেশি গ্রেডটা বাড়বে, মানে grade one fatty liver, grade two, grade three, এরকম করে কন্ডিশন থাকে। তো হেপাটোমেগালি আলাদা জিনিস, জন্ডিস আলাদা জিনিস, ফ্যাটি লিভার আলাদা জিনিস, এগুলো প্রত্যেকটা তো আলাদা জিনিস, কন্ডিশান আলাদা। কারণ লিভার সিরোসিস হয়, যকৃতে সিরোসিস বলে, তো অনেকগুলো সমস্যা রয়েছে। তো যাই হোক, বেসিক কিছু টিপস অনেকটা ভাস্টের মধ্যে থেকে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর লিখে যাবেন কেমন লাগলো আপনাদের। আর চ্যানেলটা ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে সাবস্ক্রাইব করবেন। Thank you so much, thanks for watching.